আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফেসবুক আইডির date of birth অর্থাৎ জন্ম তারিখ আপনি কিভাবে চেঞ্জ করবেন? আমরা জানি একটা ফেসবুক আইডিতে সর্বোচ্চ তিনবার জন্ম তারিখটা চেঞ্জ করা যায়। এরপরে ফেসবুক কিন্তু লিমিট দিয়ে দেয়, আপনি আর সরাসরি ফেসবুকের date of birth change করতে পারেন না। আজকের ভিডিওতে আমি আপনাদের দুর্দান্ত একটা প্রসেস দেখাবো যেটার মাধ্যমে খুব সহজে আপনারা ফেসবুকের date of birth change করতে পারবেন। কোনো রকম এনআইডি কার্ড বা অন্য কোনো ন্যাশনাল কার্ড কোনো কিছুই লাগবে না, একদমই নতুন একটা ট্রিক্সের মাধ্যমে সহজেই আপনারা খুব সিম্পল ওয়েতে ফেসবুকের date of birth বা জন্ম তারিখ চেঞ্জ করে ফেলতে পারবেন। সো কিভাবে কি করতে হয় চলুন দেখে আসি। অলরাইট, তো ফেসবুক আইডিতে জন্ম তারিখটা চেঞ্জ করার জন্য বা সালটা চেঞ্জ করার জন্য প্রথমে আপনাকে চলে আসতে হবে গুগল ক্রোমে। আসার পর এখানে ফেসবুক ডট কম এটা লিখে সার্চ করে দিবেন। তারপর এখানে আপনার ফেসবুক আইডিটা লগ ইন করতে হবে, অর্থাৎ যেই ফেসবুক আইডিতে আপনি date of birth change করতে চাচ্ছেন সেই আইডিটা লগ ইন করে নেবেন। আজকের ভিডিওতে আমি আমার মেইন একমাত্র আইডিতে আপনাদের জন্ম তারিখটা চেঞ্জ করে দেখাবো একদম লাইভ। তো যাই হোক, আমি আমার প্রথমেই প্রথম আইডি প্রথমেই আমার ফেসবুক আইডিটা এখানে লগ ইন করে নিলাম। এবার যদি থ্রি ডট লাইনে ক্লিক করি, তারপর চলে আসবো এখান থেকে সেটিংসের মধ্যে। তো তারপর এখান থেকে অ্যাকাউন্ট সেন্টার, এখানে যদি আমি ক্লিক করে দিই তাহলে এখানে আমাদের সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আমরা পার্সোনাল ডিটেলস এই অপশনটাতে ক্লিক করলে আমাদের এরকম একটা অপশন আসে। এখান থেকে আমরা বার্থডে যে অপশনটা আছে এখানে ক্লিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন এডিট অপশন রয়েছে, আমরা এখান থেকে এডিটের মধ্যে ক্লিক করব। সো এডিটের মধ্যে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে তিনটা অপশন আসছে, মানে তিনটা সাল দেওয়া আছে। আমি চাইলে এই তিনটা সালের মধ্যে আমার জন্ম তারিখটা চেঞ্জ করতে পারবো, তাছাড়া কিন্তু অন্য কোনো সাল এখানে আমি দিতে পারবো না। এই তিনটার মধ্যে যে কোনো একটা দিতে হবে। আমরা এটা দিব না, আমরা সম্পূর্ণ নতুন একটা সাল এখানে দিব। উপরের দিকে রয়েছে কন্ট্যাক্ট আস, কন্ট্যাক্ট আসে যদি আমরা ক্লিক করি তাহলে আপনার সামনে একটা ফর্ম চলে আসবে। এই যে এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে এবং এখানে দেখতে পাচ্ছেন আইডি সাবমিট দেওয়ার অপশন আছে। সর্বশেষে এখানে আপনাকে জন্ম মানে এনআইডি কার্ড বা অন্য কোনো সরকারি কার্ড সাবমিট করতে হবে। এখন সেই কার্ডের সাথে যদি আপনার ফেসবুক আইডির নাম মিল না থাকে, নাম, জন্ম তারিখ, সাল এগুলো যদি মিল না থাকে তাহলে কিন্তু সেটা কাজ করবে না। সো আমরা সম্পূর্ণ নতুন একটা প্রসেস দেখব কিভাবে এখানে কার্ড সাবমিট দেওয়া বাদেই আমরা এখানে জন্ম তারিখ সালটা চেঞ্জ করতে পারি। ওকে, আমরা এখান থেকে বের হয়ে চলে আসবো। আমরা উপরের দিকে যে সার্চ বারটা আছে সার্চ বারে ক্লিক করব। এখানে আমরা মেটা ডট কম এটা লিখে সার্চ করে দিব। মেটা ডট কম, এই যে মেটা ডট কম এটা লিখে সার্চ করে দিলে আপনার সামনে মেটার যে ওয়েবসাইটটা আছে এটা এখানে ওপেন হয়ে যাবে। সেম এরকম একটা পেজ দেখতে পারবেন। উপরের দিকে যে প্রোফাইল আইকনটা আছে প্রোফাইলে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে sign up or log in into Meta Meta account এটার মধ্যে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাকে যে কোনো একটা সিলেক্ট করতে হবে। আমরা এখানে জিমেলটা ইউজ করব, তো আমরা এখান থেকে continue with Gmail email address এখানে ক্লিক করব। তারপর এখানে আপনাকে যে কোনো একটা জিমেল অ্যাড্রেস আপনার দিতে হবে। সো আমি এখানে একটা ইমেল দিয়ে দিচ্ছি। সো আমি এখানে একটা আমার জিমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে টেম্পোরারি যে জিমেলগুলো থাকে সেগুলো ইউজ করতে পারেন। আমি এখান থেকে নেক্সটের মধ্যে ক্লিক করে দিচ্ছি। দেন এখান থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এটার মধ্যে ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনাকে নাম দিতে হবে, যে কোনো নাম আপনি দিতে পারেন। সো আমি এখানে একটা নাম দিচ্ছি, ধরুন মেটা অ্যাকাউন্ট। আপনারা চাইলে আপনাদের নিজের নামও দিতে পারেন, কোনো সমস্যা নাই। নামটা দেওয়া হয়ে গেলে এখান থেকে নেক্সটের মধ্যে ক্লিক করে দেন।
তারপর এইখানে হচ্ছে আপনাকে মূল কাজটা করতে হবে। অবশ্যই অবশ্যই এই জায়গাটা ভালো মতো খেয়াল করবেন। এখানে দেখতে পাচ্ছেন ডে রয়েছে, মান্থ রয়েছে। এখানে আপনার আসল ফেসবুক আইডিতে যে জন্ম তারিখ, সাল, মাস দিতে যাচ্ছেন সেই দিনগুলো এখান থেকে সিলেক্ট করবেন। আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি ওয়ান, মান্থ সিলেক্ট করে দিচ্ছি সেপ্টেম্বর, এখান থেকে ইয়ার দিয়ে দিব দুই হাজার পাঁচ। অর্থাৎ এইখানে আপনি যেই সালটা আপনার মেইন অ্যাকাউন্টে চেঞ্জ করতে যাচ্ছেন, যেই সালটা দিবেন, নতুন করে যেই সালটা দিতে যাচ্ছেন, দিনটা দিতে যাচ্ছেন, সেটা এখান থেকে সিলেক্ট করবেন। ওকে, দেন এখান থেকে নেক্সটের মধ্যে ক্লিক করে দিবেন। তারপর এখানে যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। সো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি এখানে। ওকে, এখানে পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখান থেকে নেক্সটের মধ্যে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে অ্যাড ইউজার নেমে ক্লিক করবেন। এবার নিচের দিকে যে বক্সটা আছে এই বক্সের মধ্যে ক্লিক করে এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট এটার মধ্যে ক্লিক করে দিবেন। সো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করে দিলে আপনার সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। এখানে আপনি যে জিমেলটা দিয়েছিলেন একটু আগে, সেই জিমেলে কোড যাবে, এই কোড নাম্বারটা এখানে বসাতে হবে। সো আমরা দেখি আমাদের জিমেলে কোড আসে কিনা। সো চলে যাবো জিমেলের মধ্যে। দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি কিন্তু জিমেলে কোড চলে আসছে মেটার পক্ষ থেকে। আমরা এখান থেকে জিমেলটা কপি করে নিব, মানে কোডটা কপি করে নিব। ওকে, কপি করা হয়ে গেলে আমরা চলে আসবো মেটা অ্যাকাউন্টে। দেন এখান থেকে কনফার্মেশন কোডের এখানে আমরা কোড পেস্ট করে এখান থেকে কন্টিনিউর উপরে ক্লিক করে দিব। তো কন্টিনিউর উপরে ক্লিক করলে আপনার কিন্তু মেটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। এবার দেখতে পাচ্ছেন এবার এখান থেকে আপনার মেটা অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এখানে যে এম লেখা আছে মেটা, এই মেটার উপরে ক্লিক করলে দেখতে পারবেন এই যে এখানে আপনার কিন্তু মেটা অ্যাকাউন্ট লগ ইন দেখাচ্ছে। ওকে, তো এবার আপনাকে যে কাজটা করতে হবে, উপরের দিকে যে মেটা আইকনটা আছে এখানে ক্লিক করে দিবেন। এরপর নিচের দিকে চলে আসবেন অ্যাকাউন্ট সেন্টার এই অপশনটার মধ্যে। এখানে ক্লিক করে দিলে আপনার এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে উপরে যেটা রয়েছে অ্যাড ফেসবুক অ্যাকাউন্ট, এটার মধ্যে ক্লিক করবেন। তো তারপরে এখানে দেখতে পারবেন আপনার যেই ফেসবুক আইডিতে আপনি date of birth change করতে চাচ্ছেন সেই আইডিটা কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু সেই আইডিটাই চলে আসছে। অর্থাৎ প্রথমে এখানে আপনি যেই যে আইডিতে date of birth change করতে চাচ্ছেন সেই আইডিটা লগ ইন করে নেবেন। আমি তো দেখালাম প্রথমে, প্রথমে লগ ইন করে নেবেন, তাহলে কিন্তু সরাসরি এরকম একটা পেজ চলে আসবে। এবার এখান থেকে কন্টিনিউ অ্যাজ ঋতু এটার উপরে ক্লিক করে দিবেন। তো তারপরে আপনার সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পারবেন যে আমার যে অ্যাকাউন্ট, অর্থাৎ যে অ্যাকাউন্ট আমরা ক্রিয়েট করছি মেটা অ্যাকাউন্ট এবং আমার নিজের অ্যাকাউন্ট দুটোই কিন্তু এখানে চলে আসছে। এখান থেকে আমি জাস্ট কন্টিনিউ এটার মধ্যে ক্লিক করে দিব। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের কাজ কিন্তু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন প্রথম যেটা আছে সেটা হচ্ছে মেটা, দেখতে পাচ্ছেন লেখা আছে মেটা। মেটা অ্যাকাউন্ট যেটা আমি খুলছিলাম সেই আইডিতে যে জন্ম সালটা দেওয়া আছে এটা দেখতে পাচ্ছেন one September two thousand five. আর দুই নম্বর যেটা রয়েছে আমার ফেসবুক আইডিতে যে জন্ম সালটা ছিল যে one September two thousand four, অর্থাৎ আমি চাচ্ছি যে আমার যেই জন্ম সালটা ছিল দুই হাজার চার সেটাকে আমি চেঞ্জ করে দুই হাজার পাঁচ করবো। তো তার জন্য প্রথম যেটা আছে মেটা, এটা সিলেক্ট করে আমি এখান থেকে কন্টিনিউর উপরে ক্লিক করে দিব। তাহলেই কিন্তু এই যে এখান থেকে ইয়েস অ্যাড মেটা অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিব। তো তারপরে কিন্তু আমার এখানে জন্ম তারিখটা চেঞ্জ হয়ে যাবে। আমি আপনাদের লাইভ প্রুফ দেখাচ্ছি চেঞ্জ হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি ফেসবুকে গিয়ে দেখাই যে নামটা চেঞ্জ হয়েছে কিনা। আচ্ছা, এখান থেকেও দেখানো যাবে। আমি এখান থেকে চলে আসবো পার্সোনাল ডিটেলসে।
এবার এখান থেকে ডেট অফ বার্থে ক্লিক করব অ্যান্ড ওয়াও, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক সেপ্টেম্বর দুই হাজার পাঁচ হয়ে গেছে। আগে ছিল এক সেপ্টেম্বর দুই হাজার চার, এখন দুই হাজার পাঁচ হয়ে গেছে। আর এভাবেই কিন্তু খুব সহজে আপনি, যদিও প্রসেসটা একটু জটিল হয়ে গেছে, বারবার ভিডিওটা দেখবেন, খুব সহজে আপনি এভাবে date of birth unlimited change করতে পারবেন। সো গাইস, এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা আশা করি আপনাদের খুবই কাজে লাগবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এরকম ট্রিকি ভিডিও আরও পাওয়ার জন্য।